আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
জুনের প্রথম সপ্তাহে দেশে প্রবাসী আয় এসেছে বাহাত্তর কোটি ষাট লাখ ডলার। তিন লাখের বেশি অবৈধ হজযাত্রীকে মক্কা থেকে বের করে দিল সৌদি আরব। মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে তদন্ত শেষে ব্যবস্থা, জানালেন প্রতিমন্ত্রী। এবং ভুয়া পেজ খুলে নিয়োগ বিজ্ঞপ্তি, সতর্ক করল বিমান।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চলতি মাসের প্রথম সাত দিনে দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছে বাহাত্তর কোটি ষাট লাখ ডলার। রোববার বাংলাদেশ ব্যাংকের সবশেষ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এতে দেখা গেছে, রাষ্ট্রীয় মালিকানাধীন ছয় ব্যাংকের মাধ্যমে এসেছে সতেরো কোটি চব্বিশ লাখ ডলার আর বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে একান্ন কোটি তেরো লাখ ডলার। বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এক কোটি আর বিদেশি ব্যাংকের মাধ্যমে এসেছে দুই লাখ ডলার। এছাড়া দেশে কার্যরত ব্যাংকগুলোর মাধ্যমে চলতি মাসের প্রথম সাত দিনে একক ব্যাংক হিসেবে সবচেয়ে বেশি প্রবাসী আয় এনেছে বেসরকারি ইসলামী ব্যাংকের মাধ্যমে। ইসলামী ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স এসেছে পনেরো কোটি একানব্বই লাখ ডলারের ওপরে। এদিকে চলতি অর্থ বছরে মে মাসে প্রবাসী আয় এসেছে দুশো পঁচিশ কোটি আটত্রিশ লাখ ডলার। হজ অনুষ্ঠানের সময় ভিড় একটি প্রধান উদ্বেগের বিষয়। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে ব্যবস্থা নিচ্ছে সৌদি কর্তৃপক্ষ। হজ শুরুর আগেই মক্কা থেকে তিন লাখের বেশি অনিবন্ধিত হজযাত্রীকে সরিয়ে দিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। সরকারি সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, সাম্প্রতিক দিনগুলোতে পবিত্র মসজিদুল হারামের নগরী মক্কা থেকে এক লাখ তেপ্পান্ন হাজার নশো আটানব্বই জন বিদেশিকে সরিয়ে নেওয়া হয়েছে। এসব বিদেশি প্রয়োজনীয় হজ ভিসার পরিবর্তে পর্যটন ভিসায় সৌদি আরব ভ্রমণে আছেন। এছাড়াও সৌদি কর্তৃপক্ষ আরও এক লাখ একাত্তর হাজার পাঁচশো সাতাশি জনকে আটক করেছে, যারা সৌদি আরবে অবস্থান করছে কিন্তু মক্কার বাসিন্দা নয় এবং তাদের হজ পারমিটও নেই। আগামী চোদ্দই জুন থেকে হজ শুরু হচ্ছে। সামর্থ্যবান প্রত্যেক মুসলমানের জীবনে একবার হজ পালনের বিধান রয়েছে। প্রতিটি দেশের হজ যাত্রীদের জন্য নির্ধারিত সংখ্যক কোটা রয়েছে। মক্কার আঞ্চলিক কর্তৃপক্ষ টুইটার বা এক্সে জানিয়েছে, শনিবার পর্যন্ত তেরো লাখের বেশি নিবন্ধিত হজযাত্রী হজের জন্য সৌদি আরব পৌঁছেছেন। সৌদি সরকারি তথ্য অনুযায়ী এবার বিশ্বের বিভিন্ন দেশ থেকে সৌদিতে হজ করতে গিয়েছেন প্রায় বিশ লাখ মুসলমান। গত বছর এই সংখ্যা ছিল আঠেরো লাখের কিছু বেশি।
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য।
মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে তদন্ত শেষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, তদন্ত কমিটি বিষয়টি নিয়ে কাজ করছে, তদন্ত শেষ হলে বিস্তারিত জানানো হবে। মালয়েশিয়ায় যেতে গিয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। মালয়েশিয়ার শ্রমবাজার পরিস্থিতিতে অভিযোগের সময়সীমা শেষ হওয়া ও তদন্ত কমিটির প্রতিবেদন প্রসঙ্গে এসব কথা বলেন প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। আজ রোববার নিজ মন্ত্রণালয় এক বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলেন। তিনি বলেন, যারা দোষী সাব্যস্ত হবে তাদের কী ধরনের শাস্তি দেওয়া যায় তা সুপারিশ নিশ্চয়ই তদন্ত প্রতিবেদনে থাকবে। এর আগে জাপানের বিভিন্ন কোম্পানির এগারো জনের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন প্রতিমন্ত্রী। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি বলছে, বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিতে প্রস্তাব দিয়েছে জাপানের কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান। কারিগরি ও নির্মাণ খাতে আরও দক্ষ ও পেশাদার শ্রমিক নিয়োগে আগ্রহ প্রকাশ করেছে তারা। যথাযথ পদ্ধতি অনুসরণ করে তাদের আবেদন করার অনুরোধ জানানো হয়েছে। জাপানের প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন জাপানের ইউরিগামি মেরিটাইম কোম্পানি লিমিটেডের মাসাফুমি ইউরিগামি। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেন, জাপানি কোম্পানিগুলোর চাহিদা অনুসারে প্রয়োজনীয় কারিগরি প্রশিক্ষণের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের বা টিটিসির ব্যবস্থা করা হবে। সেখানে তারা আগ্রহী কর্মীদের প্রশিক্ষণ প্রদান করবে, যোগ্যদের বাছাই করতে সক্ষম হবে। ফেসবুকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লোগো এবং নাম ব্যবহার করে ভুয়া ফেসবুক পেজ ও গ্রুপ ও ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান জানিয়েছে, ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তিতে পাসপোর্ট চেকার পদ উল্লেখ করা হয়েছে। বিমানে এমন কোনো পদই নেই। প্রতারক চক্র বারোশো পঞ্চাশ টাকায় বিমানের চাকুরিদের কথা বলে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছে। বিমান আরও জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নিয়োগ বিজ্ঞপ্তি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রকাশ করেনি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সব নিয়োগ বিজ্ঞপ্তি বিমানের অফিসিয়াল ওয়েবসাইট এবং জাতীয় দৈনিকে প্রকাশ করে থাকে। এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করেছে বিমান। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নাম এবং লোগো কপিরাইট ও ট্রেডমার্ক নিবন্ধিত, তাই অনুমতি ব্যতীত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নাম এবং লোগো ব্যবহার করা আইনত দণ্ডনীয় অপরাধ বলে সবাইকে সতর্ক করেছে বিমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভুয়া ফেসবুক পেজ ও গ্রুপ এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নাম ও লোগো ব্যবহার করা ও অন্যান্য ভুয়া ফেসবুক পেজ ও গ্রুপের বিরুদ্ধে প্রচলিত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।